ইলিশ মাছের মাথা দিয়ে অসাধারণ কচুর পাতার ঘন্ট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরও একটি মজাদার খাবার নিয়ে চলে আসলাম, আর সেটা হলো কচু ঘন্ট, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অনেক সুস্বাদু খেতে। এক টুকরো লেবু আর এরকম কচু ঘন্ট সাথে গরম ভাত হলে কিন্তু একেবারেই জমে যায়। তো চলো দেখে নিই কী কী লাগবে। আমি এখানে কচুর ডাঁটাগুলোকে দুধ কচু নিয়েছিলাম, সেটা সিদ্ধ করে রেখেছিলাম আগেই। আমি ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখি, এতে অনেক দিন পরও ওটা খাওয়া যায় বের করে। এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, ছোটো লেজ, মাথাটাকে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। নিয়েছি আদা রসুন বাটা, সামান্য পরিমাণে আদা রসুন বাটা নিয়েছি, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এবার একটু বাটিতে পানি নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, এটা স্বাদ অনুযায়ী নিব, আমি মরিচের গুঁড়োটা একটু বেশি নিব। মরিচের গুঁড়ো এখানে দুই চামচ ইউজ করেছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়া, পানির মধ্যে এটা ভিজে থাকবে, এতে করে বাটা মশলা কিন্তু একটা স্বাদ চলে আসবে। এবার প্রথমেই কড়াইয়ে আমি তেল গরম করে দিয়ে এর মধ্যে শুকনো মরিচ যেটা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা। তার আগে আমি মরিচটাকে হালকা একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরা। তেজপাতা একটু পরে ইউজ করেছিলাম, যাই গোটা জিরাটা আগে দিয়ে দিলাম। জিরাটা কিন্তু আমার ভেজে নিতে হবে বেশ ভালো করে, এতে করে স্মেলটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দেওয়ার পরে আবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে দিব। তো পেঁয়াজটা একটু ভেঙে নিচ্ছি যেন আস্তে আস্তে না থাকে, তাহলে কিন্তু ভালো করে ভাজাটা হবে না। যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করতেই থাকবো। তো দেখো পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসতেছে, নরমও হয়ে এসেছে পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা। আমার যেহেতু পরিমাণ কম ছিল তো আমি একটা তেজপাতা ইউজ করেছি, তোমরা চাইলে দুইটা বা তিনটাও ইউজ করতে পারো। একটা তেজপাতা ভালো করে চিড়ে মাঝখান থেকে তারপর দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে মশলাটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, সেটাও অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দেবো পানি। অবশ্যই কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে কিন্তু আমি মশলাটা এখানে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যেই ইলিশ মাছটা রেখেছিলাম মাথা আর লেজটা, সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পানি দেওয়ার পরে এটা দিয়েছি, মশলা দেওয়ার পরে পানি দিচ্ছি, তারপরে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। এতে করে ভালো করে সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না এটা তেল উঠে আসবে। তার আগে আমি একটু লবণ দিয়ে নিলাম সামান্য পরিমাণে, কারণ আমি কচু যখন দিব তখন আবারও লবণ অ্যাড করবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো এখানে কিন্তু তেল উঠে পড়েছে অলরেডি, বেশিক্ষণ আমার লাগেনি তেল উঠে পড়তে। নাড়াচাড়া করে দিচ্ছি। জালটা কিন্তু একটু লো আছে ছিল, এই জন্য মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দরভাবে।
এবার দিয়ে দিচ্ছি যে কচুটা সিদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে কিন্তু কচুটা সিদ্ধ করে রাখলে আপনি চাইলে দশ দিন পনেরো দিন পরেও সেটা ফ্রিজ থেকে বের করে রান্না করে খেতে পারেন। তো আমি সেই কাজটাই করি, সংরক্ষণ করে রেখে দিই। তো আমি একটু তাড়াহুড়া করেছিলাম, তাই বের করতে করার এক ঘন্টার মধ্যেই আমার রান্না করে ফেলতে হয়েছে, এই জন্য ওটা বরফটা এখনও গলেনি। দেখো অনেকক্ষণ পরে বরফটা গলে গেছে। আর কচু দেওয়ার পরে কিন্তু ঢাকনাটা ঢেকে দেবে না, এতে করে পানি বেশি করে উঠবে, এতে খেতে ভালো লাগবে না। তো আমি ঢাকনা ছাড়াই রান্না করছি এখন। দিচ্ছি স্বাদ মতো আবারও লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এমনিতেই কিন্তু পানি উঠে পড়েছে, যতক্ষণ না এই পানিটা শুকাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই হবে। এর মধ্যে আমি আবার কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দেবো, তোমরা সেটা স্কিপও করতে পারো। আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এবারে নাড়াচাড়া করে নেবো। দেখো অলরেডি কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, বেশ শুকনো শুকনো একটা ফ্লেভারও চলে এসেছে। আমার কিন্তু প্রায় অলমোস্ট রেডি। এবার নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে ইলিশ মাছ দিয়ে কচুর ঘন্ট। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।